আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে শীতের ধামাকা অফার নিয়ে কিন্তু হাজির হয়েছি মায়ের দোয়া এক্সপোর্ট কালেকশনে। আর এখান থেকে তোমাদের 7 দিনের ধামাকা অফারের কিছু কালেকশন দেখাবো। লং ডেনিমের যে শার্টগুলো হয় এগুলাই কিন্তু আজকে দেখিয়ে দেবো। এগুলার প্রাইস এখানে ভিউয়ার্স এত রিজনেবলের মধ্যে পেয়ে যাবে তোমরা। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এইটাতে, এটা কিন্তু সম্পূর্ণ লং এর মধ্যে থাকবে, হিউজ পরিমাণে লং থাকছে।
লং, একদম লং কুর্তি।
লং কত হবে ভাইয়া মিনিমাম?
এটা আপনার হ্যাঁ মিনিমাম 48-50।
50, 48, 50 এরকম হবে।
জি,
আর এটা কিন্তু নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু বাটন ওপেন করতে পারবে।
ওপেন করা যাবে।
দুই সাইডে দুইটা পকেট থাকছে, কাপড় থাকবে ডেনিম কাপড়ের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে দেখেন আপনি,
এই যে ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা শেপ করা রয়েছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ওকে, যদি সিঙ্গেল নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 350 টাকা করে, আর তোমরা সরি 400 টাকা করে। যদি সিঙ্গেল নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 400 টাকা করে। যদি দুই পিস নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 700 টাকা, মানে 100 টাকা কিন্তু তোমরা ডিসকাউন্ট পাচ্ছ।
350 করে 700
হ্যাঁ, 100 টাকা কিন্তু তোমরা ডিসকাউন্ট পাচ্ছ। আর এই ডিসকাউন্টটা থাকবে সব মানে 7 দিন পর্যন্ত আর কি, এই ভিডিও ছাড়া 7 দিন পরে।
কোটিটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা থাকছে ওপরে কোটিটা, তাই না, ওভার কোটের মধ্যে।
হ্যাঁ বাবু অনেকে বুঝতে পারে না, বলে দেন একটা নিলে পড়বে 400, আর দুইটা নিলে পড়বে 350 করে 700।
ওকে, হ্যাঁ, মানে একটা নিলে পড়বে 400 টাকা, যদি তোমরা দুইটা নাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকার ডিসকাউন্ট হয়ে তোমরা পাবে 700 টাকায়।
400 350 করে দুইটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো, এটা কিন্তু অনেক বেশি প্রিটি। তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে। এটা গেঞ্জি কাপড়ের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু একটা তোমরা টি শার্টও পাবে।
এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর, হাতাটাও ফোল্ড করা যাবে,
এই যে এটা একটু বের করে তো ভাইয়া। আর এটা কিন্তু তোমরা ফোল্ডিং করে বেঁধে নিতে পারবে।
আর চাইলে এই দুইটা দিয়ে এভাবেই করা যাবে, ছোট বড় করা যাবে।
ওকে, আর এগুলো কিন্তু 100% এক্সপোর্টের জিনিস, আর জাস্ট তোমরা আয়রন করে নিলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে।
এই যে দেখেন, জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, মানে 400 টাকা।
জ্যাকেট 350 করে, জ্যাকেট
তোমরা যদি সিঙ্গেল নাও সেক্ষেত্রে পড়বে 400 টাকা, ডাবল নিলে পড়বে 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
700, 350 টাকা করে 700,
হ্যাঁ, নেক্সট এই একটা থাকছে ডেনিম কালেকশন, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এই একটা থাকছে জিন্স কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে ওয়াও, এই যে পিঙ্ক কালার। তোমাদের অনেকেই রিকোয়েস্ট ছিল যে আপু পিঙ্ক কালারে তোমরা হুডি দেখাও বা জ্যাকেট দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু জিপার সহ পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, মানে 400 টাকা। তোমরা যদি ডাবল নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা।
700 টাকা। অনেকে বলে যে আবার দুইটা 350, সেজন্য বলে দিই যে দুইটা নিলে 350 করে 700 পড়বে।
আর এগুলো কিন্তু অনেক রিজনেবলের মধ্যে ভাড়া দিয়ে দেয়, তো বার্গেনিং করবে না কিন্তু। নেক্সট একটা থাকছে কোটি স্টাইলের মধ্যে থাকছে, এটাও কিন্তু অনেক লং এর মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটা কোটি স্টাইল জ্যাকেট, কোটি স্টাইল জ্যাকেট
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, অনেক বেশি ইউনিক কিন্তু।
400, দুইটা নিলে 700, দুইটা নিলে 700,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যদি দুইটা নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। এটা কিন্তু সম্পূর্ণ ডেনিম কালেকশন দেখাচ্ছি এখন। এই যে একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
দুইটা নিলে 700,
নেক্সট একটা থাকছে একটু ওভারকোটের মতো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একদম বেস্ট একটা ভিডিও হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু সম্পূর্ণ এটা এমব্রয়ডারি করা রয়েছে।
400 টাকা। দুটো নিলে 700।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা ব্যাক সাইড দেখেন কুর্তিটা, হ্যাঁ, আর এটা হলো সামনের সাইডটা, এই যেটা,
এটা ব্যাক সাইডটা, এটা থাকছে ফ্রন্ট সাইড, এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি লং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। দুইটা যদি নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। এটা থাকছে ব্যাক সাইডটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে, ওকে, ব্যাক সাইডে তোমরা জিপার পাচ্ছ, একটা হিডেন জিপার থাকছে।
এটা স্টিচ করে এভাবে, ঠিক আছে। আর এখানে লাস্ট জিপার আছে,
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ থাকবে এটাতে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এগুলো কিন্তু 100% এক্সপোর্ট কালেকশন, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়। জাস্ট ওয়াশ মানে ফ্যাক্টরি থেকে ওয়াশ করা তো এই জন্য আর কি এরকম দেখা যাচ্ছে, বাট যখন তোমরা আয়রন করবে তখন কিন্তু খুব সুন্দর একটা আউটলুক হবে।
আমরা আয়রন করে নিই সেজন্য।
মানে এখান থেকে নিয়ে যারা পাইকারিতে নেয় তারা কিন্তু এখান থেকে নিয়ে আয়রন করে তারপরে সেল করে আর কি। আর তোমাদের একদম পাইকারি শপ থেকে পাইকারি রেঞ্জে কিন্তু আজকে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। যদি ডাবল নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 350 টাকা করে, 700 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু ক্রপ টপ স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটা বডি টপস
নেক্সট একটা রয়েছে বডি টপস এর মধ্যে, এটা কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে থাকছে, মানে একদম উইন্টার কালেকশন কিন্তু এগুলা। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
400 টাকা।
দুই সাইডে কিন্তু দুইটা পকেটও পাচ্ছ, অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনগুলো। মানে ওয়েস্টার্ন ড্রেস যারা পরো তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা একদম বেস্ট একটা ভিডিও হবে। নেক্সট একটা থাকছে লং শার্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে প্যারট কালারের মধ্যে পাচ্ছ।
এই লাস্ট ওয়ান এটা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যদি দুইটা নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 600 টাকা, সরি 700 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যদি দুইটা নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 350 টাকা করে, 700 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মায়ের দোয়া এক্সপোর্ট কালেকশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।